ওম নমঃ শিবায়। নতুন আলোয় শুরু হোক জীবনের নতুন পথ চলা। আপনাদের সবাইকে স্বাগতম জানাই ডেইলি রাশি বার্তা চ্যানেলে। আজ যে চারটি রাশির কথা বলবো, পয়লা বৈশাখ চৌদ্দশো বত্রিশ অর্থাৎ পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে জুলাই মাস পর্যন্ত এই চার মাসে এদের ভাগ্য বিশাল পরিবর্তন আসতে চলেছে। কারোর জীবনে আসবে আনন্দের জোয়ার, আবার কারোর পুরনো কষ্ট কাটিয়ে খুলে যাবে নতুন দরজা। চলুন দেখে নিই এই চারটি রাশি কারা এবং কি অপেক্ষা করছে তাদের জন্য। প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশি জাতকদের জন্য নতুন বছরের শুরুটা হবে উদ্দীপনাময়। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো কাজ শুরু করার কথা ভাবছেন, সাহস করে উঠতে পারছেন না, এই বৈশাখের দিন থেকেই আপনার আত্মবিশ্বাস ফিরে আসবেই। বিশেষ করে কর্মক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে প্রাপ্য সমস্যা বা সুযোগ পাচ্ছেন না, তাদের জন্য এই সময়টা বয়ে আনবে অদ্ভুত উন্নতির বার্তা। বেকাররা পেতে পারেন চাকরির অফার, আর যারা ব্যবসা করছেন নতুন কোনো পার্টনারশিপের প্রস্তাব পেতে পারেন। আপনার চিন্তা শক্তি থাকবে তীক্ষ্ণ, কাজের প্রতি এক নতুন উদ্যম অনুভব করবেন। যদি আপনি নিজের প্রতিভা অনুযায়ী সঠিক পথে এগোন, সাফল্য অনিবার্য। জেনে নিন শুভ সময়। শুভ সময় থাকছে সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত। অশুভ সময় বিকেল চারটা থেকে পাঁচটা পর্যন্ত। শুভ রং লাল ও সোনালি। শুভ সংখ্যা এক ও নয়। ভালোবাসার ক্ষেত্রে এই সময় আপনাকে মানসিক স্থিরতা এনে দেবে। দীর্ঘমেয়াদী সম্পর্কের রূপ নিতে পারে অনেক পুরনো সম্পর্ক। কর্কট রাশি জাতকদের জন্য এটি এক সিদ্ধকরণের সময়। গত কয়েক মাস ধরে আপনার মনে হয়তো দুশ্চিন্তা জমেছিল, পারিবারিক টানাপোড়ায়, আর্থিক অনিশ্চিন্তা কিংবা নিজের মনের ভেতরে দ্বন্দ্ব। এই বৈশাখ থেকে গ্রহণের অবস্থান আপনার পক্ষে কাজ করতে শুরু করবে। সম্পর্কের ক্ষেত্রে শান্তি ফিরবে, বাবা মায়ের সঙ্গে যোগাযোগ আরও মধুর হবে, এমনকি বন্ধুত্বের ক্ষেত্রে পুরনো দূরত্ব ঘুচে যাবে। জমি বাড়ি সংক্রান্ত কোনো ঝামেলা থাকলে তা মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল। আর্থিক দিকও ধীরে ধীরে ভালো দিকে মোড় নেবে। শুভ সময় দুপুর এগারোটা থেকে দুটো পর্যন্ত। অশুভ সময় সন্ধ্যা ছটা থেকে সাতটা পর্যন্ত। আপনার শুভ রং সাদা ও হালকা নীল। শুভ সংখ্যা দুই ও সাত। এখন সময় আপনার নিজেকে ভালোবাসার, নিজের প্রতি যত্ন নেওয়া। আপনার মানসিক স্বাস্থ্য ঠিক থাকবে, জীবনে সব কিছু সহজ হতে থাকবে। কন্যা রাশি। কন্যা রাশি জাতকদের জন্য এই সময়টা ধৈর্য, চিরস্খনতা ও পরিকল্পনার। এই কয়েক মাসের আপনার জীবনে জীবনে যে অনিশ্চিন্তা চলেছিল তার একটা স্থায়ী সমাধান মিলবে। বিশেষ করে পেশাগত দিক থেকে বহুদিনের আটকে থাকা কোনো সিদ্ধান্ত বাস্তব রূপে নিতে পারে। এই সময়ে আপনার নিজের লক্ষ্যের প্রতি আরও স্পষ্ট হবে এবং পরিশ্রমও বাঁচাবে এবং পরিশ্রমও বাঁচাবে। অফিসে আপনার চিন্তাভাবনা ও আইডিয়া ও প্রশংসিত হবে, এমনকি প্রমোশন বা ইনকোয়ারমেন্ট কথা উঠতে পারে। শিক্ষার্থীদের জন্য এই সময় প্রস্তুতির এবং আত্মবিশ্বাসের অর্জনের শুভ সময় সকাল সাতটা থেকে নটা পর্যন্ত। অশুভ সময় রাত আটটা থেকে নটা পর্যন্ত। শুভ রং সবুজ ও খয়েরি। শুভ সংখ্যা পাঁচ ও ছয়। সম্পর্ক ক্ষেত্রে আপনার খুব ভালো সময় থাকবে, কিন্তু সময়ের সাথে মনের দ্বিধা কাটিয়ে আপনি নিজেই এগিয়ে যাবেন ভালোবাসার পথে। ধনু রাশি। ধনু রাশি জাতকরা এই সময়ে জীবনের অনেক প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। আপনি হয়তো দীর্ঘদিন ধরে একটা পরিবর্তনের জন্য অপেক্ষা করছেন, সেই পরিবর্তন এবার বাস্তব হতে চলেছে। কর্মজীবনে হঠাৎ করেই বড় কোনো দায়িত্ব আপনার হাতে আসতে পারে। যারা ব্যবসায় যুক্ত তারা নতুন কোনো ইনভেস্টমেন্টের মাধ্যমে লাভদায়ক ফল পাবেন। বিদেশে পড়াশোনা বা চাকরির জন্য যারা চেষ্টা করছেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়। আর্থিক অবস্থান আগের চেয়ে অনেকটাই ভালো হবে। ব্যক্তিগত জীবনে কিছু পুরনো সমস্যা সম্পর্ক নতুন মাত্রা পেতে পারে। কারোর সাথে বন্ধুত্ব রূপ নিতে পারে। আপনার শুভ সময় বিকেল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। অশুভ সময় সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত। আপনার শুভ রং বেগুনি ও কমলা। শুভ সংখ্যা তিন ও আট। এই সময় যদি আপনি নিজের প্রতি আস্থা রাখেন, ভাগ্য আপনার পাশে থাকবে সব সময়। এই ছিল আজকের রাশিভিত্তিক বিশেষ বার্তা। আপনার রাশিফল মিলেছে? নিচে কমেন্টে জানাতে ভুল করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ডেলি রাশি বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন, যেন রাশিফলের প্রতিদিনের আপডেট আপনার হাতের মুঠোয় আসে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।